কোপা আমেরিকার গ্রুপ পর্বে বাঁচা মরার লড়াইয়ে প্যারাগুয়ের মুখোমুখি ব্রাজিল। এই ম্যাচে জিততেই হবে সেলেসাওদের। এমন কঠিন ম্যাচে প্যারাগুয়েকে স্রেফ উড়িয়ে দিয়ে কোপার নকআউট পর্বে এক পা দিয়ে রেখেছে সেলেসাওরা। প্যারাগুয়েকে 4-1 গোলে পরাজিত করে এবারের কোপা আমেরিকা আসরের কোয়ার্টার ফাইনালে যাওয়ার পথ সুগম করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত বল দখলে আধিপত্য দেখানো সেলেসাওদের এই জয়ে নেতৃত্ব দিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। বর্তমান ব্রাজিল দলের অন্যতম সেরা এই তারকা ম্যাচে করেছেন জোড়া গোল। শুরুর অংশে এক পেনাল্টি মিস করলেও জালের দেখা পেয়েছেন লুকাস পাকুয়েতা সেই পেনাল্টি থেকেই। ম্যাচে ব্রাজিলের চমৎকার জয়ে গোল করার পাশাপাশি সতীর্থের গোলেও অবদান ছিল ভিনিসিয়াস জুনিয়রের। পুরো ম্যাচ জুড়ে বল দখল ও আক্রমণে ব্যাপক আধিপত্য দেখিয়েছে ব্রাজিল। ম্যাচের 55% বল দখলে রাখা সেলেসাওরা প্রতিপক্ষের জালে 17 শট নিয়েছে। ব্রাজিল শুরুতেই এগিয়ে যেতে পারত, কিন্তু লুকাস পাকুয়েতার পেনাল্টি মিসের কারণে সেটা আর হয়নি। এরপর প্রথমার্ধের 35তম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের চমৎকার ফিনিশিংয়ে এগিয়ে যায় ব্রাজিল। প্রতিপক্ষের অর্ধ থেকে আসা বল দারুণভাবে নিয়ন্ত্রণে নিয়ে ভিনি এক পা দু পা করে এগিয়ে যান ডিবক্সের দিকে। এই সময় তিনি বল বাড়িয়ে দেন লুকাস পাকুয়েতার কাছে, আর পাকুয়েতা বল বাড়িয়ে দেয় রড্রিগো গয়েসের কাছে। রড্রিগো গয়েস ব্যাকহিল করেন ভিনিকে উদ্দেশ্য করে। ততক্ষণে ডিবক্সে ঢুকে যান ভিনি। এরপর গোলরক্ষককে পরাস্ত করে চমৎকার ফিনিশিংয়ে বল জালে প্রবেশ করিয়ে দলকে এগিয়ে নেন ভিনিসিয়াস জুনিয়র। 1-0 গোলে এগিয়ে যায় ব্রাজিল। এরপর ম্যাচের 43তম মিনিটে আরও একটা গোছানো আক্রমণে ব্রাজিল পেয়ে যায় দ্বিতীয় গোলের দেখা। সাভিওর গোলে 2-0 ব্যবধানে এগিয়ে যায় সেলেসাওরা। 2-0 ব্যবধানে এগিয়ে যাওয়া ব্রাজিল নিজেদের তৃতীয় গোলের দেখা পেতে অবশ্যই বেশিক্ষণ দেরি করতে হয়নি। ম্যাচের যোগ করা সময়ের প্রথমার্ধের 45তম মিনিটের পর যোগ করা সময়ের পঞ্চম মিনিটে জালের দেখা পান ভিনিসিয়াস জুনিয়র। নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলটি করেন ভিনি। রড্রিগো গয়েসের বাড়ানো বল থেকে গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনি রড্রিগোর চমৎকার সমন্বয় দেখেছে বিশ্ব। 3-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করা ব্রাজিল দ্বিতীয়ার্ধে ম্যাচের 48তম মিনিটে একটা গোল হজম করলেও 65তম মিনিটে লুকাস পাকুয়েতার পেনাল্টি গোল থেকে 4-1 ব্যবধানে জয় নিশ্চিত করে।
এই ম্যাচে প্রথমার্ধের শেষ অংশের 15 মিনিটে 3 গোল করেই মূলত ম্যাচের নিয়ন্ত্রণ হাতের মুঠোয় নিয়ে নিয়েছিল ব্রাজিল।
এই জয়ের পর দুই ম্যাচ শেষে ব্রাজিলের অর্জন 4 পয়েন্ট।